মানে ধরে দাও না গরম।
দাদা, কি নাম আপনার?
আমি সঞ্জিত কুমার জমাতিয়া,
সঞ্জিত কুমার জমাদার। এই জায়গাটা কি নাম?
ডাকমোড়া।
ডাকমোড়া, কিল্লা ব্লক অধীন না কি মাত্র কিল্লা ব্লকের অধীন?
হ্যাঁ হ্যাঁ, কিল্লা ব্লক।
আচ্ছা দাদা, এখানে দেখা গেছে যে একটা জলের পাইপ চব্বিশ ঘন্টা জল পড়ছে এবং বলছে যে জলটা গরম। এই ব্যাপারটা আমাদের একটু বলবেন?
হ্যাঁ, জলটা তো গরম, এখানে থার্টি পার্সেন্ট জল গরম আছে এখানে।
আচ্ছা,
এটা হরিয়ানা থেকে বিজ্ঞানীরা পরীক্ষা নিরীক্ষা করছে, জল খাইতে হবে অসুবিধা নেই, কোনো আয়রন টায়রন নাই। এখানে স্নান টান করে আর কি, আর বেশি তেমন না, আমি ব্যবহার করি নিজেই।
কত বছর আগে জলের এটা বয়সে
দুই হাজার ষোলো সনে
কি উদ্দেশ্যে এটা বড়ানো হয়েছিল?
এলাকার মানুষ পানীয় জলের ব্যবস্থা লাগে।
আচ্ছা, এই যে জলটা নাকি গরম এবং আমরাও হাত দিয়ে ধুয়ে ধরে দেখলাম যে জলটা গরম, এই ব্যাপারটা কি আমাদের বলবেন বা রহস্যটা কি?
ওটাতে একটা চুনা পাথর আছে এখানে, আসতে খুব।
হ্যাঁ, হুম,
এখানে বারোশো ফুট ডাইভ করছে, এখানে বারোশো ফুট।
কত ফুট? বারোশো ফুট। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এরপরে একশো ফুট লেয়ার দিছে এখানে, আর আরো তিরিশ ফুট বাকি রয়েছে, তারা দাবাইছে না আর কি মিস্ত্রিরা।
হুম, আচ্ছা, হুম
এটাই চালু হইতেছে না, সেটা এটা তো গভর্নমেন্টের ব্যাপার।
হুম,
আমি জায়গা দিছি, এটা আমার সম্পত্তি, এতটুকু বই
আচ্ছা, কতটুকু জায়গা দিচ্ছেন আপনি?
এত যতটুকু সম্ভব এখানে যা হবার হইব, এটাই আর কি।
আচ্ছা আচ্ছা, তা জায়গাটা কার, ডিডব্লিউএসসি দিচ্ছেন না পঞ্চায়েতের দিচ্ছেন না ব্লকের দিচ্ছেন আপনি?
ব্লক থেকে কিল্লা ব্লক,
কিল্লা ব্লকের দিচ্ছেন। এরপরে তারা এটা বয়া দিছে আপনার পানি জল প্রশ্ন লেগে।
কিল্লা ব্লক একটা তারা দিছে, কোম্পানি সংস্থা তারাই করে দিয়ে গেছে।
দুই হাজার ষোলো সালে এটা বয়ানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ষোলো সালের পর মেশিনটা নষ্ট হয়েছে কিনা না এখনো চলছে?
না এখনো চলছে।
এখনো চলছে। এতে আমরা খুশি সব।
হ্যাঁ।